নমস্কার, আমি astrologer baishali sarkar. 2024 সাল আমাদের কেমন যেতে চলেছে, 12টা রাশিরই কিন্তু একটা টেনশন রয়েছে, কারণ 2024 মানেই হচ্ছে শনির বছর, আর শনি মানেই কঠোরতা, শনি মানে ন্যায়দণ্ড, আর শনি মানেই কর্মফল। কাজেই এবছর বহু মানুষের আমরা আপলিফটমেন্ট দেখতে পাবো, আবার বহু মানুষের ডাউনফলও দেখতে পাবো। বহু রাজনীতি থেকে, ব্যবসায়ী থেকে, সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ যারা সততার সাথে ছিলেন তাদের উত্থান আমরা প্রচুর দেখতে পাবো। আর যারা ডিসঅনেস্টি করে গেছিলেন, মানুষকে ঠকিয়ে গেছিলেন, বোকা বানিয়েছিলেন, তারা কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। কাজেই 2024 সাল তুলা রাশির জাতক জাতিকারা কি পেতে চলেছেন সেটাই আজকে আলোচনা করব। তুলা রাশি মানেই হচ্ছে ন্যায়দণ্ড, তুলা রাশি মানে হচ্ছে শৌখিন এবং ক্রিয়েটিভিটি। শিল্পীদের ম্যাক্সিমামই আমি দেখেছি তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু হয়ে থাকে, এবং তুলা রাশির ভালো ভালো জাজ তারাও কিন্তু দেখা যায়, যেহেতু ন্যায়দণ্ড, ন্যায় নীতির দিকে বা আইনের দিকে কিন্তু তুলা রাশির দক্ষতা কিন্তু প্রবলভাবে থাকে। তুলা রাশির জাতক জাতিকাদের 2024 সালটা কিন্তু কি প্ল্যানেটারি পজিশন থাকছে? মেষ লগ্নের ঘরে রয়েছে কিন্তু মেষ রাশিতে বৃহস্পতি, এবং পঞ্চম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে রয়েছে চন্দ্র, ষষ্ঠ আপনার ষষ্ঠ ভাবে রয়েছে কিন্তু কেতু, সপ্তম হচ্ছে তুলা রাশির নিজের ঘর, অষ্টমে রয়েছে বুধ এবং শুক্র, নবমে রবি মঙ্গল, একাদশে শনি স্বক্ষেত্রে বসে রয়েছে, মানে স্যাটার্নের এটা পজিটিভ ঘর, এবং দ্বাদশ ভাবে রয়েছে কিন্তু রাহু মহারাজ। এই হচ্ছে প্ল্যানেটারি পজিশন। তুলা রাশির লগ্নপতি শুক্র রয়েছে দ্বিতীয় ভাবে, রয়েছে ভাগ্যবতীর সাথে যুক্ত অবস্থায়। অর্থাৎ আপনাদের এতদিনের যে চিন্তা ভাবনা ছিল সেই চিন্তা ভাবনাটা আপনি যদি এই বছরে কাজে প্রয়োগ করতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি মিরাকেলি সাকসেস পেয়ে যাবেন। কারণ আপনার যে প্ল্যানিং বা আগের বছরে যে প্রতিবন্ধকতা ছিল, এবছরটা সে কিন্তু আপনার সাকসেসে পরিণত হবে। বিজনেসের ক্ষেত্রে যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা বিজনেস করে আসছেন বা নতুন করে বিজনেস শুরু করতে চাইছেন, হোটেল, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, যা মেগা সিরিয়াল বা শিল্প সত্তার সাথে যুক্ত কোনো কর্ম, অ্যাভিয়েশন, অ্যানিমেশন, এয়ার হোস্টেস, বিভিন্ন সেক্টরের দিকে। এবং তার সাথে সাথে যদি আপনারা বুধ যেহেতু মিডিয়াকে নির্দেশ করছে, মিডিয়ায় যুক্ত হয়ে কোনো কর্ম যদি আপনি করে থাকেন বা মিডিয়ার সাথে যুক্ত হয়ে কোনো বিজনেস আপনি করে থাকেন, সেটা কিন্তু আপনার জন্য ভীষণ প্রফিটেবল কিন্তু ইয়ার হবে 2024। কাজেই তুলা রাশির জন্য কিন্তু এবছরটা একটা গোল্ডেন ইয়ার আমি বলতে পারবো। চতুর্থপতি রয়েছে কিন্তু পঞ্চম ভাবে, অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছেন, যারা পড়াশুনো করছেন, ক্লাস 8, 9, 10 পর্যন্ত বা 12 পর্যন্ত পড়ছেন, এবছরটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো ইয়ার। কিন্তু 6th হাউসে রাহু, 12th হাউসে কেতু রয়েছে, অর্থাৎ ছোট ছোট সিলি মিস্টেক আপনাদের নাম্বার কিন্তু কমিয়ে আনবেন। তার জন্য কিন্তু স্টুডেন্টদের প্রতিদিন নর্থ ইস্ট কর্নারে বসে মেডিটেশন করতে হবে। মেডিটেশন করলে আপনাদের সিলি মিস্টেকটা দূর হয়ে যাবে আর নাম্বার কিন্তু ইনক্রিজ হবে। চতুর্থপতি পঞ্চমে রয়েছে, মায়ের সবসময় আশীর্বাদ নেবেন, মায়ের দ্বারা আপনার জীবনে কিন্তু উন্নতি। যারা ইয়াং জেনারেশনের ছেলেমেয়ে রয়েছেন, বিজনেস করতে চাইছেন, মাকে যুক্ত করে বিজনেস করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং তৃতীয় পতি ষষ্ঠপতি আপনার সপ্তমে, যাদের এতদিন পর্যন্ত বিয়ের দেখাশোনা চলছিল, বাড়িতে গিয়ে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছিল, তাদেরকে বলবো এ বছর কিন্তু আপনার ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত বিয়ের প্রবল যোগ রয়েছে। কাজে এই যোগটাকে কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। আপনার জন্মছকে কি kaal sorpodosh রয়েছে, mangolik dosh রয়েছে, পুনর্পদোষ রয়েছে বা ছন্ন ছাড়া দোষ রয়েছে, ইমিডিয়েট jyotish পরামর্শ নিন, তাহলে কিন্তু যে বিয়ের যোগটা আসছে সেই যোগে কিন্তু আপনার বিয়েটা অবশ্যই হয়ে যাবে। আমরা প্রত্যেকেই কিন্তু সেভিংস চাই, সম্পদ চাই, বাড়ি চাই, গাড়ি চাই। যারা পুরনো গাড়ি চেঞ্জ করতে চাইছেন তাদের কিন্তু অবশ্যই এবছর নতুন গাড়ি হওয়ার যোগ রয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বর এই টাইমটা আপনাদের কিন্তু বাড়ি বা গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু একটা উপযোগী সময়। এছাড়াও যারা কোনো ল্যান্ড কিনতে চাইছেন, কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদেরকেও বলবো ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত এই টাইমে আপনারা ফ্ল্যাট বা বাড়ি কেনার চেষ্টা করুন, অবশ্যই ফ্রুটফুল রেজাল্ট কিন্তু আপনার জীবনে আসবেই। তা এছাড়াও আপনাদের আমি বলবো যে এই বছরে কিন্তু কোনো মানে লিভ ইন রিলেশনের মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য একটা কষ্ট আনতে পারে। এবং ফ্যামিলি, বিশেষত মা যেন কোনোভাবেই এবছরে আপনার প্রতি বিরূপ না হয়, কষ্ট না পায়, কারণ আপনার জীবনের যে গ্রোথের সিঁড়ি, সেই সিঁড়িটা শুরু হয়ে যাবে কিন্তু 2024 সাল থেকে। যারা শেয়ার মার্কেট, গ্যাম্বলিং বা জুয়া বা সাট্টা বা কোনো রকম মানে ইনভেস্টমেন্ট সেক্টরে হঠাৎ কোনো প্রাপ্তির জায়গা চাইছেন, তাদেরকে বলবো যে আগস্ট থেকে ডিসেম্বর এই টাইমটা আপনাদের জীবনে একটা চেঞ্জ নিয়ে আসবে। অনেকে কিন্তু বেড়াতে যেতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন। আপনাদের এবছর ফেব্রুয়ারি থেকে অক্টোবর এই বিশাল টাইম কিন্তু আপনারা যারা ট্যুরিজমের সাথে যুক্ত রয়েছেন বা বেড়াতে যেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই টাইমটা একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইম কিন্তু হয়ে থাকবে। তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ শান্তিপ্রিয়, পরিবারে কলহ চায় না। যেহেতু আপনাদের ষষ্ঠপতি সপ্তমে রয়েছে, তার ফলে কিন্তু গুরুজন কোনো ব্যক্তির দ্বারা আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, সেটা জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে। সেদিক থেকে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার কাছের বা প্রিয় কোনো jyotish ব্যক্তিত্ব থাকলে তার পরামর্শ নিয়ে নেবেন। এই বছরে কিন্তু আপনারা খুব ল্যাভিশলি চলবেন, যার ফলে কিন্তু অর্থ প্রচুর ব্যয় হবে। মোবাইল কিনবেন, ল্যাপটপ কিনবেন, ট্যাব কিনবেন বা কোনো লাক্সারি জিনিস কিনবেন, তার ফলে কিন্তু প্রচুর অর্থ ব্যয় হবে। তবে পি, বি এবং কে এই তিনটে লেটারের জাতক জাতিকাদের আপনারা ধার দেবেনও না, তাদের থেকে ধার নেবেনও না। তাহলে কিন্তু দেখা যাবে যে সেই ধার কিন্তু আপনাদের শোধ হবে না। তবে এল, এম আর এন এই লেটারের যারা আছেন তাদের সাথে যদি আপনারা কোনো হেল্প নেন বা তাদের সাথে পার্টনারশিপে আপনি বিজনেস করেন, সেটা কিন্তু 2024-এ আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট হয়ে যাবে। সেটার থেকে কিন্তু আপনি আপনার জীবনে উন্নতি পাবেন। তুলা রাশির জাতক জাতিকারা খুব সেবা দিতে ভালোবাসে। সেক্ষেত্রে বলে থাকবো, আপনারা এই বছরটা পূর্ণিমাতে কোনো না কোনো জায়গায় গিয়ে একটু চাল, গম বা ডাল এগুলো দান করবেন। পারলে সেখানে খিচুড়ি বানিয়ে নিজে গরিব মানুষদের কিন্তু সেবা দিয়ে আসবেন। প্রতিটা পূর্ণিমায় কোনো না কোনো মন্দিরে গিয়ে, এক মন্দিরে না, বিভিন্ন জায়গায় গিয়ে আপনাকে করতে হবে। তাহলে আপনার জীবনে যে জায়গাগুলো অশান্তি, যে জায়গাগুলো বাধা, আর শরীর কিন্তু আপনাদের একটু ভোগাবে। বিশেষত কিডনির কোনো সমস্যা বা পাইলসের কোনো সমস্যা বা প্রস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা, গাইনি সেক্টরের কোনো প্রবলেম, সিস্টের প্রবলেম, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো মানে অবস্ট্রাকল, এইগুলো কিন্তু আপনার লাইফে আসবে। সেদিকে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন আর সেবা দেবেন মানুষকে। প্রতিটা পূর্ণিমা কোথাও না কোথাও গিয়ে বা কোনো হসপিটালে গিয়ে পূর্ণিমার দিনে আপনি একটা করে কমলা লেবু দিয়ে এলেন, এই ধরনের সেবা কিন্তু মানুষকে দিন। তাতে দিনের পর দিন দেখবেন আপনার উন্নতিটা বৃদ্ধি হতে থাকবে। এবং মা তারাকে কিন্তু pujo করবেন প্রতি বৃহস্পতিবার। তারা ওই বিদ্মহে মহাগ্রাহৈ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র কিন্তু প্রতিদিন করবেন। আর একটা জিনিস করবেন, প্রতিদিন রাত্রিবেলা একটা লবঙ্গ নেবেন বা গালে, নিজে যেটা চাইছেন সেটা প্রে করবেন, করে লবঙ্গটা একটা জলের মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবেন। সকালবেলা উঠে অবশ্যই সেই কাঁচের গ্লাসের জলটা লবঙ্গ সমেত চিবিয়ে খেয়ে নেবেন। কয়েকটা দিনের মধ্যেই আপনি যেটা আশা করবেন সেটা কিন্তু ফলে যাবে। আর এর থেকেও বেশি জানতে ইচ্ছা করছে, তার জন্য কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার রয়েছে যোগাযোগ করতে হবে। এছাড়াও তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আপনারা ক্রিম কালার, পার্পেল কালার এবং গ্রিন কালার এবছর প্রচুর ব্যবহার করবেন। আর নেশা থেকে দূরে থাকবেন। নেশা যত কম খাবেন বা না খাওয়ার চেষ্টা করবেন, এটাকে 2024-এ ত্যাগ করে দিন। দেখবেন আপনার সাকসেস রেট জীবনের একদম তত্তর করে আপনি কিন্তু এগিয়ে যাবেন। সাকসেস পেতে গেলে জীবনে কিন্তু টাইমকে মূল্য দিতে হয়। সময়কে যারা মূল্য দেন তারা কিন্তু লাইফে সাকসেস হয়ে যান। আর আপনি যদি সাকসেস হতে চান, একবার কিন্তু baishali sarkar-এর কাছে আসতেই হবে। আর আমি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি আগরতলা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, কৃষ্ণনগর, বহরমপুর, হাওড়া এবং কলকাতার বিভিন্ন চেম্বারে। যার যেখানে সুবিধা সেখানে হেল্পলাইন যে দুটো নাম্বার আছে সেখানে ফোন করে জেনে নিন। The essence of astrology কে subscribe করুন, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার চেনা জানা বন্ধু বান্ধবের কাছে আজই ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন। 2024 তুলা রাশির জীবনে একটা মার্ভেলাস ইয়ার কিন্তু হয়ে থাকবে। নমস্কার।
আমার নাম চৈতালি দত্ত, আমি খড়দা থেকে এসেছি। আমি দিদির কাছে হাতিবাগান চেম্বারে দেখাই। আমি 6 মাস ধরে দেখাচ্ছি, দিদির কাছে প্রতিকার করিয়েছি। আমার সন্তানের পড়াশোনা নিয়ে খুব ডিস্টার্ব ছিল, আমারও নিজের ব্যবসার দিক দিয়ে সমস্যা ছিল, হাজব্যান্ডেরও ব্যবসার দিক দিয়ে সমস্যা ছিল। দিদি প্রতিকার করে দিয়েছেন, খুব সুন্দরভাবে আমি ফল পেয়েছি। এখন যা যা সমস্যা হয় দিদির কাছে অনবরত আসি, দিদি খুব ভালোভাবে বুঝিয়ে দেন, বলে দেন এইভাবে এই করো, ওইভাবে ওই করো। আমরা খুব উপকৃত হয়েছি। আপনারা যারা সমস্যায় আছেন আপনারাও আসুন, আপনারাও খুব ভালোভাবে উপকৃত হবেন। আমি প্রায় tarapith মহাশ্মশানে যাই, দিদি ওখানে খুব ভালোভাবে pujo করেন এবং আমাদের খুব ভালোভাবে গাইডনেস করেন ওখানে। আপনারা আসবেন দিদির কাছে, আশা করি আপনারা খুব ভালোভাবে উপকৃত হবেন।